আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেক দিন পরে আজকে দেখাবো যারা চাচ্ছেন যে আপনার লক্ষ টাকার বাড়িতে মাত্র 1000 টাকা দিয়ে রুম সাজাবেন, কিভাবে সাজাবেন এবং কি দিয়ে সাজাবেন, এমনই কিন্তু চিন্তা অনেকে করে থাকেন। অনেকে ভাবছেন যে আপনার ডিভান কিনবেন বা চিন্তামুক্ত চেয়ার কিনবেন। হ্যাঁ দর্শক, আসলে চিন্তামুক্ত চেয়ারটা কি, এগুলো বিস্তারিত আলোচনা করার জন্য আজকে ওই মুহূর্তে আমরা অবস্থান করলাম RN ফার্নিচারে মামুন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে নাকি চিন্তামুক্ত চেয়ার পাওয়া যায়, ঘটনা কি ভাই সত্য?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। জি
আচ্ছা, আজকে বললাম যে আপনি বললেন যে ডিভান দেখাবেন, চিন্তামুক্ত চেয়ার দেখাবেন, এগুলো আসলে কি কাঠের তৈরি?
জি জি। আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো চিটাগাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে।
জি জি।
প্রতি প্রোডাক্টে গ্যারান্টি কেমন দিবেন?
প্রতি প্রোডাক্টের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের।
এগুলো ফোম দিয়ে তৈরি, পিছনে সেগুন কাঠ।
হ্যাঁ জি।
ওকে দর্শক, চমৎকার দেখতেই পাচ্ছেন।
সেগুন কাঠ দেখার আরেকটা উপায় আছে, আমি আপনাকে দেখাই। আসলে বলতে হচ্ছে সেগুন কাঠ চেনার উপায় যে পিছন সাইডটা এই পাশে আনেন, এই যে, হ্যাঁ এই যে দেখেন সেগুনের ফাইবার কিন্তু এই যে এখানে দেখেন, ঠিক আছে।
সেগুলো চেনার উপায়টা আসলে। আচ্ছা আচ্ছা, এটা পিছন সাইডে দেখাতে হবে একটু না আমাদের? ভাই এটা তো পিছন সাইডে আপনি কেন দেখান ভাই, আপনি সাবনটা দেখান।
না, পিছন সাইডটাও দেখাচ্ছি যে অনেকে বলে যে পিছন সাইডে কি দিয়ে থাকে, ঠিক আছে, এই জন্য আমি আগে পিছন সাইডটা দেখালাম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এটা ভিতর বাহির, মানে চারো সাইডে ফুল সেগুন থাকবে।
সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, তাহলে আমরা এই ডিভানগুলো আগে দেখাবো নাকি আপনার চিন্তামুক্ত?
না, আগে ডিভাইন গুলো দেখাবো।
আচ্ছা, ডিভানগুলো দেখাবো,
ডিভাইন এখানে অল্প সীমিত আছে, ঠিক আছে।
কিন্তু আপনার স্টক অ্যাভেলেবেল আছে।
এখানে স্টক অ্যাভেলেবেল আছে, আসলে আমাদের এখানে জায়গা কম থাকার কারণে এই জন্য।
সর্বপ্রথম এইটা দেখাই, রিজনেবল প্রাইসে দিবেন মনে হয়।
হ্যাঁ, সর্বপ্রথম রিজনেবল প্রাইস বলতে কি, এখানে আপনারা এটা সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন, ভিতরে আছে হচ্ছে পাইন উড অর্থাৎ কেরোসিন কাঠের বডি এবং সলিড ফোম, ঠিক আছে, সলিড ফোম, এবং এটা হচ্ছে টার্কিশ ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা।
সলিড ফোম, টার্কিশ ভেলভেট কাপড়। আচ্ছা ওকে, কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
জি, এটা হচ্ছে আপনার সবই 6 ফিটের।
সবই 6 ফিটের হবে।
জি, এখানে যেগুলো আছে সবগুলোই 6 ফিটের।
আচ্ছা, এটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 20,900 টাকা, 20,900 টাকা, 20,900 টাকা, 20,900 টাকা, 20,900 টাকা, 20,900।
ডিসকাউন্ট কত রাখবেন? মানে আপনারা ডিভানে হাত দিলেই 20,900, প্রতি ডিভানের সাথে একটি করে বালিশ ফ্রি।
হ্যাঁ, একটা করে বালিশ থাকবে।
এইবার ডিসকাউন্ট দিবেন না ভাই আজকে?
অবশ্যই ডিসকাউন্ট দেবো, আপনি ভিডিও করতেছেন, আপনার ভিডিওতে জন্য।
দেন 500 টাকা করে ডিসকাউন্ট দেন আজকে।
না, 500 টাকা না, 1000 টাকা ডিসকাউন্ট দেবো,
মানে 20,900 টাকা, 1900, 19,900 টাকা।
19,900 টাকা।
আচ্ছা, মানে
কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে আপনার জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট আছে।
ভাই এমন দামে তো পুরাতন furniture ও পাওয়া যাবে না।
না, আশা করি যে পাওয়া যাবে না।
মানে 19,900 টাকায়, তাও আবার দর্শক সেগুন কাঠের ডিভান। আমি কিন্তু কোনটা বললাম যে এমন দামে কিন্তু পুরাতন furniture আপনারা কেউ পাবেন না। যেখানে দিচ্ছে তারা নতুন furniture. আসলে কীভাবে দিচ্ছে? তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজেদের ফ্যাক্টরি, এই জন্যই কিন্তু আমরা কম দামে দিই।
ভাইদের পিছনে শোরুম, মানে পিছনে কারখানা, সামনে শোরুম।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিভান কালেকশনটা দেখিয়ে দিলাম,
আমাদের কারখানা কিন্তু আবার হচ্ছে এই বাড্ডাতে।
বাড্ডাতেও আছে।
জি, বাড্ডাতে।
আচ্ছা ঠিক আছে, আর এইখানে হলো দেখা যাচ্ছে আপনার কাপড় যে আছে, ভেলভেট কাপড়, এই ভেলভেট কাপড় কালার কালেকশন কতগুলো আছে আপনাদের?
জি, কালার কালেকশন এখানে আমাদের কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে রকিং চেয়ার দেখেন, হ্যাঁ স্যাম্পল তো অনেক আছে, 100 প্লাস অনেক বেশি
না তাছাড়া আপনার স্যাম্পল 100 প্লাস আছে। তখন আপনারা ভিডিও কলে দেখিয়ে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা চিন্তামুক্ত চেয়ার দেখাই তাহলে।
আচ্ছা, এখন এইখানে যে বিষয়টা আমি দেখাবো এটা হচ্ছে আপনার দুই তিনটা ধরনের আমাদের কাছে চেয়ার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রকিং চেয়ার, রকিং চেয়ার।
এটার অরিজিনাল আসলে নামটা হলো রকিং চেয়ার, ঠিক আছে।
এটা হচ্ছে রকিং চেয়ার, সিম্পল ডিজাইনের মধ্যে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা নিলে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,900 টাকা।
হুম
সারাদিন কর্মক্লান্ত ব্যস্ততার দিন শেষে যদি একটু রিল্যাক্সে থাকতে চান, আমি মনে করি সবাই কিন্তু রিল্যাক্সে থাকতে চায় মেহেদী ভাই, তো সেক্ষেত্রে আমি মনে করি একটা রকিং চেয়ার তার ঘরে থাকলে পরে খুবই ভালো হবে।
হুম আচ্ছা, এইটা যে ডিজাইনটা আছে এটার মধ্যে এই একটা কালার আছে, এইখানে একটা কালার, এখানে একটা কালার, 5 6 7 8টা কালার আছে।
জি
তাহলে এখান থেকে একটা চেয়ার যে কোনো চাইলে আপনি পারচেস করতে পারবেন। আর থাকবে অরিজিনাল সেগুন কাঠের।
জি, হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠের,
আচ্ছা ঠিক আছে, এর ভিতরে কি দেওয়া আছে? ফোম দেওয়া আছে নাকি?
এটার ভিতরে ফোম দেওয়া আছে।
ফোম দেওয়া আছে।
জি,
এটার আজকে ডিসকাউন্ট প্রাইস দিবেন নাকি ফিক্সড প্রাইস বলে দিবেন একটা?
এটার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 11,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,900 টাকা।
আচ্ছা, এই রকিং চেয়ারগুলো অরিজিনাল সেগুন কাঠের, এগুলোর প্রাইস থাকবে আজকের ভিডিওতে 10,900 টাকা করে।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চাকা মডেল।
চাকা মডেল। ওকে।
ঠিক আছে, অনেকে একটু ডিজাইন পছন্দ করে, ঠিক আছে, চাকা মডেল যেগুলো থাকবে, এই যে এইখানে আর একটা দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা আছে।
হুম আচ্ছা,
এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে 15,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,900 টাকা।
14,900 টাকা।
জি, 14,900 টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে। তাছাড়া যদি চাই কাস্টমাইজ করে তৈরি করে নিবে সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে মাশাআল্লাহ এখানে দেখেন দুইটা কালেকশন আছে।
হ্যাঁ, এখানে উপরে দুইটা কালেকশন দেখা।
এখানে একটা সোফা কাম বেড আছে মনে হয় এটা।
হ্যাঁ, সোফা কাম বেড আছে একটা।
আচ্ছা, উপরে রাখা আছে, আমরা নামিয়ে না দেখাই। এটা কি একজনের সিট নাকি দুইজনের?
এটা হচ্ছে দুইজনের সিট, দিনে সোফা রাতে বেড।
কাপল সিট, এর নাম সোফা কাম বেড।
জি, সোফা কাম বেড।
আচ্ছা, এটার দাম কতটা থাকবে আজকের ভিডিওতে?
এটার দাম রাখা যাবে হচ্ছে আপনার 23,900 টাকা।
23,900 টাকা, ডিসকাউন্ট আছে
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,900।
22,900 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাইজান, আজকের ভিডিওতে তাহলে তিনটা কালেকশন দেখাই দিলাম। আর দিনের সোফা রাতের বেড দেখাই দিলাম, সোফা কাম বেড দেখিয়ে দিলাম, আপনার ডিভান দেখাইলাম এবং আপনার হলো রকিং চেয়ার দেখাইলাম।
জি জি জি।
তো দর্শক, একই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম রকিং চেয়ার প্লাস ডিভান। আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন আর এন furniture.
আচ্ছা, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন সকল অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।